আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি বাকলিয়ার মিয়া খান সদাগর মিয়া সদাগরের পোল থেকে এই ব্যক্তি নিজেকে সেনাবাহিনীর একজন উত্তেজনা কর্মকর্তা পরিচয় দিয়ে এই ছেলেকে ধরে নেওয়ার সময় এলাকাবাসী তাকে আটক করেছে। সে নিজেকে একজন সেনাবাহিনীর সদস্য পরিচয় দিয়েছেন এবং তার টিম আছে, তার গাড়ি আছে বলে এমন সময় এটা হলো যে সাবান ফ্যাক্টরির মুখে থেকে একজনকে আটক করে নিয়ে সন্দেহভিত্তিক এলাকাবাসী সহ এখানে যারা লালু মাঝির বাড়ির মুরব্বীরা আছেন সবাই আসলে বাস্তব জানার জন্য তাকে আটক করেছে, না হলে তাকে এলাকাবাসী গণ দেওয়ার গণপিটানি দেওয়ার চেষ্টা করছিল। যারা আছেন এলাকার আমাদের গুলজার মামা সহ এবং আনোয়ার মামা সহ তাকে উদ্ধার করে এই মুহূর্তে হেফাজতে রেখেছেন। আমরা জানতে চাইবো প্রকৃত ঘটনাটা কি।
আমরা ভাই এখানে মনের সময় দাঁড়ায় আসিনি, উনি কয়েকবার আমাকে মুখে দেখে দেখে লাস্টে ও আমাকে ডাক দিছে, ডাক দিয়ে বলতেছে আমার হাতে ধরে বলতেছে তোর মামলা আছে তুই আয়, মানে ও আমাকে টানে নিচ্ছে, লাস্টে আমি ওকে ইয়ে করতেছি।
ওর ও
আচ্ছা আমার কিসের মামলা?
ও ও ও ও ও আমার চিনে।
আমার ভাই ওই সামনে ছিল।
যদি আপনি প্রশাসনের লোক হয়ে থাকেন তাহলে আমাদেরকে কার্ডটা দেখান। ও আমাদেরকে কোনো কার্ড দেখাতে পারে নাই, কার্ড আসতেছে, কার্ড সেনাবাহিনী গাড়িতে মধ্যে আছে, এই কথা উনি আমাদেরকে উল্লেখ করতেছে।
উনি আপনার নাম কি?
হ্যাঁ, আমরা না বসর
আপনার নাম কি? একটু পিছনে গেলে সবাই, সবাই একটু পিছনে। আপনার নাম বলেন।
বছর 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 জি।
হ্যাঁ, বছর। সেনাবাহিনী কত বছর চাকরি করেন?
আমি আর চাকরি করি এখানে থেকে পনেরো বছর থেকে।
সেনাবাহিনীতে পনেরো বছর ধরে আছেন। আচ্ছা,
হ্যাঁ, এর অ্যান্সার হিসেবে মানে আমরা ডিডি হিসেবে থাকি এখানে, ডিডি করি আমরা এখানে।
ওরা বলতেছে আপনি সেনাবাহিনীর মামলা ধরে নিয়ে আসছেন, আবার কি ডুপ্লিকেট সেনাবাহিনী আছে নাকি?
না, ও আমরা অরিজিনাল সেনাবাহিনী না, ওখানে ডিডি করি। ডুপ্লিকেট না,
উনি বলছে আনসার চাকরি করে ওনার খালতো ভাই।
আচ্ছা দাঁড়ান এক মিনিট।
ওই তো আর্মির অ্যান্সারের ভিতরে এখানে ডিডি করি আমরা, রাতের ডিডি করি এখানে।
হ্যাঁ, ওনার রেকর্ডগুলো আগে নিয়ে নিই না, ওনার রেকর্ডগুলো আগে নিই। আচ্ছা শুনেন, আপনি তাহলে সেনাবাহিনীর কিসে চাকরি করেন?
হ্যাঁ, ডিডি এখানে ডিডি করি ভিতরে, ভিতরে ডিডি করি।
সেনাবাহিনী কিসে? সেনাবাহিনী ডিউটি করেন কিসে? ভিতরে কিসে ডিউটি? সেনাবাহিনী ডিউটি সেনাবাহিনী করবে,
ওই ওই এমনি রাত্রে ডিডি করি এটি।
এখানে কেন তুমি?
রাস্তায় কেন?
আমি যাইতেছি।
যদি সেনাবাহিনীর কর্মকর্তা হয়ে থাকে একজন যে কোনো, তো উনি তো বলবে ভাই আমি তো সেনাবাহিনীর কর্মকর্তা আছে, তো উনি ডকুমেন্ট দেখাইতে হবে না? উনি তো ডকুমেন্ট দেখাইতে পারতেছে না।
আপনাদের কথা হলো যে
ভাই কি মস্কারি করতে মস্কারি করতে লাগবে না, তাড়াতাড়ি।
আমি আজ থেকে আধা ঘন্টা আগে আমি চকরিয়ার থেকে আসছি, সাত আজ সাত দিন ব্যবসার মাল কাটার জন্য। উনি আমি সিএনসি থেকে নামছি, আমাকে ওরা হামলা দিয়েছিল আধা ঘন্টা আগে, আমার ওর হামলা দিয়েছিল, চোখে চোখে ধাক্কা খাইছে, চোখে চোখে ধাক্কা খাইছে।
উনি হামলা করছে আপনার।
ওনার সাহসে মনে হয় আমাকে কিছু এরকম বলার জন্য সাহস পাই না মনে হয়, চোখে চোখে ধাক্কা খাইছে আধা ঘন্টা আগে। আমি এই পর্যন্ত ঘুরে এলাম মেহান মার্কেট, কাপড় চোপড় ব্যবসা করি আমি। মানে উনি আমার চোখে চোখে ধাক্কা খাইছে, আমার বই লাগছে, উনি দেখছে একটা সন্ত্রাসের মতো, ওই চোখে আঘাত।